আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। রিজিক বা আহার এটা এমন এক নেয়ামত যা একমাত্র আল্লাহ তালার পক্ষ থেকে আসে। কিন্তু যখন মানুষ ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে গরিবের রিজিক আটকে দেয়, তখন আল্লাহর সাহায্য এক অলৌকিক উপায় নেমে আসে। আজকের গল্পে আমরা দেখব এক এতিম মেয়ে মরিয়ামের ঈমানের পরীক্ষা, একটি বরকতময় মাটির পাত্র এবং একজন অহংকারী বাদশাহের পতন। লোভ কিভাবে মানুষকে ডুবিয়ে দেয় আর তাওয়াক্কুল কিভাবে বাঁচিয়ে দেয় জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বহুকাল আগের কথা। সুলতানপুর নামের এক সমৃদ্ধ জনপদ ছিল। কিন্তু পরপর কয়েক বছর অনাবৃষ্টির কারণে সেখানে ভয়াবহ খরা নেমে এল। ফসলের ক্ষেত ফেটে চৌচির, নদীগুলো শুকিয়ে কাঠ। মানুষ এক মুঠো অন্নের জন্য হাহাকার করতে লাগল। সেই দেশের শাসক ছিলেন সুলতান মালিক। তিনি ছিলেন অত্যন্ত কৃপণ ও পাষাণ হৃদয়ের। তার প্রাসাদের বিশাল শস্যাগারে বছরের পর বছর গম আর যব মজুদ ছিল, কিন্তু প্রজাদের কষ্টের সময় তিনি এক দানা শস্য বের করলেন না। বরং খাজনা আদায়ের জন্য তার সৈন্যরা গ্রামের মানুষের ওপর অত্যাচার চালাত। এই গ্রামের শেষ প্রান্তে একটি জরাজীর্ণ কুড়েঘরে বাস করত কিশোরী মরিয়ম। তার বাবা নেই, অসুস্থ মা আর ছোট ভাই ইউসুফকে নিয়ে তার সংসার। ঘরে খাবার নেই তিন দিন। ছোট ভাই ইউসুফ ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে কাঁদতে একসময় জ্ঞান হারিয়ে ফেলল। মা চোখের পানি ফেলে দোয়া করছেন। মরিয়ম আর সহ্য করতে পারল না। সে আল্লাহর উপর ভরসা করে বিসমিল্লাহি তাওয়াক্কান্তু আলাল্লাহ বলে খাবারের সন্ধানে গভীর বনের দিকে পা বাড়াল। হয়তো বনের কোনো ফলমূল পাওয়া যাবে, যা দিয়ে ভাইয়ের প্রাণ বাঁচবে। বনটি ছিল নির্জন ও ভীতিজনক। হাঁটতে হাঁটতে মরিয়ম ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ সে দেখল একটি বড় পাথরের ওপর এক বৃদ্ধা নারী বসে আছেন। বৃদ্ধার চেহারা মলিন, শরীর কাঁপছে। তিনি মরিয়মকে দেখে ক্ষীণ স্বরে বললেন, মা, আমি তিন দিন ধরে অনাহারে, তোমার কাছে কি খাওয়ার মতো কিছু আছে? মরিয়মের আঁচলে ছিল মাত্র এক টুকরো শুকনো খেজুর, যা সে কুড়িয়ে পেয়েছিল নিজের ভাইয়ের জন্য। কিন্তু বৃদ্ধার কষ্ট দেখে মরিয়মের মনে পড়ল আল্লাহর রাসূলের শেখানো ত্যাগের কথা। সে ভাবল, আমার ভাই অসুস্থ, কিন্তু এই বৃদ্ধা হয়তো এখনই মারা যাবেন। মরিয়ম নিজের ক্ষুধার্ত পেটের কথা ভুলে সেই খেজুরটুকু বৃদ্ধার হাতে তুলে দিল এবং বলল, আল্লাহ নিশ্চয়ই এর উত্তম প্রতিদান দেবেন।
বৃদ্ধা খেজুরটি খেয়ে এমন এক হাসি দিলেন যেন তার চেহারায় নূর ছড়িয়ে পড়ল।
তিনি ঝুলি থেকে একটি সাধারণ পুরনো মাটির হাঁড়ি, অর্থাৎ পাত্র বের করলেন। তিনি বললেন, মা মরিয়ম, তোমার এই ত্যাগ আল্লাহ কবুল করেছেন। এটি সাধারণ কোনো পাত্র নয়। যখন তুমি অজু করে বিসমিল্লা বলে এই পাত্রকে বলবে, হে আল্লাহর নেয়ামত, তুমি প্রকাশ হও, তখন এতে গরম ও সুস্বাদু খাবার, হাড়িরা বা যাও রান্না হতে থাকবে। আর যখন সবার খাওয়া শেষ হবে, তখন বলবে, আলহামদুলিল্লাহ, এখন তুমি থামো। তখন এটি থামবে। কিন্তু সাবধান, এটি শুধু ক্ষুধার্তদের জন্য, লোভ বা ব্যবসার জন্য নয়। এই বলে বৃদ্ধা ঝুলির আড়ালে অদৃশ্য হয়ে গেলেন।
মরিয়ম দ্রুত পাত্রটি নিয়ে বাড়ি ফিরল। সে মায়ের সামনে পাত্রটি রেখে বৃদ্ধার শেখানো বাক্যটি বলল। সাথে সাথে শূন্য পাত্রটি গরম সুঘ্রাণযুক্ত খাবারে ভরে উঠল। ইউসুফ, মা এবং মরিয়ম পেট ভরে খেল। শুধু তাই নয়, মরিয়ম সেই পাত্র নিয়ে গ্রামের প্রতিটি ঘরে গেল। গ্রামের সকল ক্ষুধার্ত মানুষ সেই পাত্র থেকে খেল, কিন্তু খাবার শেষ হল না। সবার মুখে হাসি ফুটল, সবাই আল্লাহর শুকরিয়া আদায় করল। গ্রামের মানুষ বুঝতে পারল এটি আল্লাহর বিশেষ রহমত। কিন্তু ভালো খবর আকাশের আগে ছড়ায় আর খারাপ মানুষের কানেও পৌঁছায়। সুলতান মালিকের গুপ্তচরেরা তাকে জানাল যে মরিয়ম নামের এক মেয়ের কাছে এমন এক পাত্র আছে যা থেকে অফুরন্ত খাবার বের হয়। সুলতান ভাবলেন, এই পাত্র যদি আমার হয় তবে সৈন্যদের খাবার খরচ বেঁচে যাবে, আমি আরও ধনী হব। তিনি তক্ষুনি উজির ও সৈন্যদের পাঠালেন। সৈন্যরা মরিয়মের বাড়িতে চড়াও হল। মরিয়ম কাকতি মিনতি করে বলল, এটি গরিবের হক, এটি কেড়ে নেবেন না। কিন্তু সৈন্যরা তাকে ধাক্কা দিয়ে ফেলে পাত্রটি ছিনিয়ে নিয়ে গেল। সুলতান মালিক মহা খুশিতে রাজদরবারে ভোজের আয়োজন করলেন। তিনি পাত্রটি তার সামনে রাখলেন। তিনি গুপ্তচরের কাছে শুনেছিলেন কিভাবে খাবার বের করতে হয়। তিনি বললেন, খাবার বের হও। মুহূর্তের মধ্যে সুস্বাদু খাবার বের হতে শুরু করল। সুলতান ও তার পারিষদবর্গ গোগ্রাসে খেতে লাগলেন। কিন্তু সমস্যা হল, সুলতান জানতেন না খাবার থামানোর নিয়ম কি। তিনি জানতেন না যে আলহামদুলিল্লাহ বা শুক্রিয়া আদায় না করলে নেয়ামত আজাবে পরিণত হয়। পাত্র থেকে খাবার বেরোতেই থাকল। টেবিল উপচে ফ্লোরে, ফ্লোর থেকে দরজায়। সুলতান চিৎকার করতে লাগলেন, থামো, আমি হুকুম দিচ্ছি, থামো। কিন্তু পাত্র থামল না। গরম খাবারের স্রোতে পুরো রাজপ্রাসাদ ডুবে যেতে লাগল। সৈন্যরা পালাতে গিয়ে পিছলি খেয়ে পড়ে গেল। সুলতান তার সিংহাসনের ওপর উঠে প্রাণ বাঁচাতে চাইলেন, কিন্তু খাবারের ঢেউ তাকেও ডুবিয়ে দিতে লাগল।
সুলতান বুঝতে পারলেন, তার ধনসম্পদ বা সেনাবাহিনী এই স্রোত থামাতে পারবে না।
তিনি জানালা দিয়ে দেখলেন প্রাসাদের বাইরে মরিয়ম দাঁড়িয়ে আছে। সুলতান চিৎকার করে ক্ষমা চাইলেন, মরিয়ম, আমাকে বাঁচাও, আমি কথা দিচ্ছি, আমি আর কখনো কৃপণতা করব না। মরিয়ম আল্লাহর নাম নিয়ে উচ্চস্বরে বলল, আলহামদুলিল্লাহ, যথেষ্ট হয়েছে। সাথে সাথে পাত্র থেকে খাবার বের হওয়া বন্ধ হল। সুলতান লজ্জিত হয়ে মাথা নিচু করলেন। তিনি তার ওয়াদা রাখলেন, রাজভাণ্ডার খুলে দিলেন এবং সেই পাত্রটি সম্মানের সাথে মরিয়মকে ফিরিয়ে দিলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, সততা ও দানের কারণে আল্লাহ ছোট্ট একটি পাত্রে বরকত দিতে পারেন, আর লোভ আর অহংকার বিশাল রাজপ্রাসাদকেও ধ্বংস করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক ও দান করার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। এমন আরও শিক্ষণীয় ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
نحن عبيد بين يديك، بنفس واحد نهتف حسبنا فيك. تحت السيف ترتجف ظلال الخائفين، وغبار الحرب يعوم على وجه الفتين، لكن قسمنا من أول دمعة ألا نرجع عن بابك مهما اشتدت صفعة. يا عين الحق أشهد دمع العابد، في كل جراح سر، في كل سقوط عابد. يا نور الله في ليل الريش، اهدي القلب إذا ضل الطريق. يا سر الله في صوت الجرح، من ظلمات نرفعنا لعلي. قلب مبتل يسجد لك، سبحانك سبحانك. في العاصفة مرى وجههم سيتحول إلى هتاف الكورس يردي. ربي إذا هبت ريح ثبتنا جبل الراسخة. ربي إذا أغرقنا هذا الليل، اجعل في قلب الظلمة مصباحا يلمع. يا نور الله في آخر ليل، حين تتكسر سيوف الويل.
يا سر الله في فجر يطلع، من دمع الخشوع نبات يزرع. يا الله يا الله.
صوت القلاب يجدد عهدا،
يا الله يا الله.
نمشي في النور لقصدك وحده.